শিবই সর্বশক্তিমান, তিনি সর্বসৃষ্টি ও সর্ববিনাশের উৎস। তিনি সেই মহাশক্তি যার অদৃশ্য আলোয় জর্জরিত গোটা ব্রহ্মাণ্ড। ব্রহ্মা ও বিষ্ণুও তাঁর সামনে নম্রশিরে নত হন। শিবের শক্তি বহুমাত্রিক, তিনি সৃষ্টি করেন, রক্ষা করেন, ধ্বংস করেন এবং আবার নতুন করে সৃষ্টি করেন। এটাই তাঁর মহাজাগতিক প্রকৃতি। একজন ভক্ত যখন শিব নামটি হৃদয়ে ধারণ করে, তখন তার অন্তরের অন্ধকার কেটে যায়, সূর্যোদয়ের আগের আলো যেমন মেঘ ভেদ করে আসে। শিবের উপস্থিতি প্রতিটি নিঃশ্বাসে অনুভব করা যায়, যেমন বৃষ্টির প্রথম ফোঁটা মাটিকে জাগিয়ে তোলে। তুমি যখন কাঁদো, তিনি অনুভব করেন। তুমি যখন একা থাকো, তিনি হৃদয়ের গভীরে জেগে থাকেন। তিনি রাগ করেন না, বিচার করেন না, কেবল ভালোবাসেন। কারণ ভালোবাসাই তাঁর প্রকৃত শক্তি। মানুষ যতই ভেঙে পড়ুক, শিব ততই জেগে ওঠেন ভক্তির আশায়, মন্ত্রের প্রাণে। শিবই সর্বশক্তিমান, তিনি প্রতিটি সৃষ্টির শুরু, স্থিতি ও অন্তহীন রূপ। om namah shivaya।